আজকে আমাদের দুর্নীতি দমন কমিশনের সামনে জুলাই মঞ্চের আজকের তৃতীয় জবাবদিহি মিছিলটা এই কারণে আমরা আয়োজন করেছি যে বিগত সময়টাতে, বিগত 15 বছরে বাংলাদেশে যে পরিমাণ দুর্নীতি এবং লুটপাট হয়েছে, সেই দুর্নীতি এবং লুটপাটকারী, সেটা আমলা হোক, সচিব হোক, পুলিশ হোক, বা যে কোনো বাহিনী হোক, বা আওয়ামী লীগ নেতা হোক, বা যে কোনো দলের নেতা হোক, তারা যে দুর্নীতিগুলো করেছে এবং বাংলাদেশের ব্যাংকগুলো যে খালি করে ফেলেছে, সেই দুর্নীতিবাজদের বিষয়ে দুর্নীতি দমন কমিশন এই বিগত 1 বছর 2 মাসে কি ভূমিকা নিয়েছে এবং তাদের কতজনের বিরুদ্ধে মামলা হয়েছে সেটি আমরা জানতে চেয়েছি। এবং আর পাশাপাশি আমরা এটিও জানতে চেয়েছি যে দুর্নীতি দমন কমিশন যেটি গঠিত হয়েছে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করার জন্য, তারা বিগত 1 বছরে কতজনকে, তাদের মধ্যে যারা দুর্নীতিবাজ আছে, দুর্নীতি দমন কমিশনের মধ্যে যারা দুর্নীতিবাজ আছে তাদের ব্যাপারে তারা কি ভূমিকা নিয়েছে, বিগত সময়ে যারা দুর্নীতিতে জড়িত ছিল তাদের ব্যাপারে তারা কি ভূমিকা নিয়েছে, একই সাথে এখন যে নতুন বাংলাদেশ গঠন হওয়ার পরে 5 আগস্ট 2024 সালের পরে নতুন করে যারা দুর্নীতিবাজ হয়ে আবির্ভাব হয়েছে তাদের বিষয়ে দুর্নীতি দমন কমিশন আসলে কি ধরনের কার্যকর ভূমিকা নিচ্ছে। আমরা দেখেছি যে বিভিন্ন মামলা হয়েছে, মামলা করেছে, সেই মামলাগুলোর অগ্রগতিগুলো আসলে কি, এটা কি আজীবন ধরে ঝুলে ঝুলে থাকবে? দুর্নীতিবাজরা দেশ ছেড়ে পালানোর পরে দুর্নীতির বিচার হবে, টাকাগুলো সব বিদেশে যাওয়ার পরে দুর্নীতির বিচার হবে, কাকে বিচার করবেন? এই যে দেখা যায় যে আদালত থেকে মাঝে মাঝে দেওয়া হয় যে এদের বিরুদ্ধে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হলো, অথচ তারা সবাই দেশের বাইরে। এই ধরনের ব্যবস্থার মাধ্যমে কি দুর্নীতি দমন কমিশন দুর্নীতি আপনার হচ্ছে দমন করবে? আমরা বলছি এই জন্য যে দুর্নীতি দমন কমিশন অ্যাকচুয়ালি কোনো দুর্নীতি দমনের কাজ করতে পারছে না, তারা আরও দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার কাজের মধ্যে জড়িয়ে গেছে। তো সেই জবাবদিহিতা আমরা চাইতে এসেছি আজকে দুর্নীতি দমন কমিশনের সামনে যে আপনাদের হাতে নতুন বাংলাদেশে দুর্নীতি দমনের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করুন। যদি আপনারা সেই আগের মতো করে এই দুর্নীতি দমন কমিশনকে সেই অবস্থায় ফেলে যান, তাহলে আপনাদের ব্যর্থতা এবং আপনাদেরকে অবশ্যই সামনে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। সেই বার্তাটাই আজকে আমরা এখানে দিতে এসেছি।
জুলাই মঞ্চের আপনারা যে আজকে এখানে অবস্থান কর্মসূচি নিয়েছেন, আপনারা এই নতুন বাংলাদেশকে অর্থাৎ আগামীতে দুর্নীতি মুক্ত এবং দুর্নীতিগ্রস্ত যে অতীতে যে কর্মকাণ্ডগুলো হয়েছে সেই আলোকে আগামী বাংলাদেশকে আপনারা কি ধরনের বার্তা দিতে চান?
আমরা বার্তা দিতে চাই যে বাংলাদেশের অফিসগুলো যেটা আছে সেই অফিসগুলোকে কমপ্লিটলি ডিজিটালাইজেশনের আন্ডারে যদি আনা যায়, সেক্ষেত্রে হয়তো দুর্নীতির যে মাত্রাটা সেটা অনেকটা কমে আসবে। কিন্তু তবুও সব কিছু তো ডিজিটালাইজেশন করতে অনেক সময় লাগবে। তো এর মধ্যে আমরা চাই যে দুর্নীতি দমন কমিশন অন্তত তাদের বাংলাদেশের যারা দেশপ্রেমিক জনতা আছে সেখান থেকে বাছাই করে পরীক্ষার মাধ্যমেই, অবশ্যই কোনো অন্যায় প্রক্রিয়ার মাধ্যমে না, সুষ্ঠু প্রক্রিয়ার মাধ্যমে আরও তাদের জনবল বৃদ্ধি করুক। জনবল বৃদ্ধি করে যেন সারা বাংলাদেশের প্রত্যেকটা অফিসে তাদের প্রতিনিধিরা উপস্থিত থেকে যাচাই বাছাই করতে পারে যে আসলে এখানে কি হচ্ছে, এই অফিসগুলোতে কীভাবে দুর্নীতি হচ্ছে কি হচ্ছে না, সেটা একটা রিপোর্টিং তারা করে যেন একটা তদন্ত এবং তারা সাবমিট করতে পারে এবং বাংলাদেশের মানুষকে তারা বলতে পারে যে হ্যাঁ, এই অফিসগুলোর এই অবস্থা। আমরা চাই যে সেই ধরনের একটা জবাবদিহিতামূলক পরিবেশ বাংলাদেশ রাষ্ট্রে তৈরি হোক এবং দুর্নীতিটা এভাবে কমে আসুক। এটা তো একদিনে আসলে সম্ভব না, গ্র্যাজুয়ালি কমবে। তো আপনারা যদি পরিকল্পনাগুলো গ্রহণ না করেন, এবং আগের মতো করে যদি আপনারা বসেই থাকেন যে ওর নামে একজন মামলা দিছে, সেটা নিয়ে আপনারা পড়ে আছেন বছরের পর বছরের পর বছর, সেই মামলার কোনো সুরাহাও নাই, টাকাগুলো হয়তো আটকে আছে বা বিদেশে চলে গেছে, কিন্তু এটা সুরাহাও নাই, বাংলাদেশ রাষ্ট্র তো ক্ষতিগ্রস্ত হচ্ছে বা এর দ্বারা। তো আমরা চাই যে দুর্নীতি দমন কমিশন বিগত সময়ে যে টাকাগুলো বাংলাদেশে পাচার হয়ে গেছে সেখানে ভূমিকা রাখুক, বাংলাদেশ ব্যাংকের সাথে তারা কোলাবোরেটলি কাজ করুক এবং সেটা গুরুত্বপূর্ণভাবে কাজ করুক, এই ঢিলে ঢালাভাবে না। পাশাপাশি তারা নতুন উদ্যোগ গ্রহণ করুক, যেন বাংলাদেশে যে বদনাম আছে, বাংলাদেশ বিগত সময়ে তিন তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, বিগত সময়ে বেশ অনেক টাকা বাংলাদেশ থেকে চলে গেছে, সেই টাকাগুলো যেন বাংলাদেশে ফেরত আসে সেই ব্যবস্থাটা তারা নিক, যেন ভবিষ্যতে যেন দুর্নীতিটা বাংলাদেশের মানুষ না করে, তারা ক্যাম্পেইন করতে পারে বাংলাদেশের মানুষের কাছে সামনে। তারপরে পাঠ্যপুস্তকে দুর্নীতি প্রতিরোধের জন্য তারা কথা বলতে পারে, নৈতিক শিক্ষাকে দুর্নীতি যেন না করে সেজন্য নৈতিক শিক্ষার জায়গায় আরও বাংলাদেশ রাষ্ট্র আরও ভূমিকা রাখতে পারে। তো এই পরামর্শগুলো আমি দিতে চাই, বাংলাদেশের মানুষকে বলতে চাই যে আপনারা বাংলাদেশ একটা দুর্নীতিপরায়ণ দেশ, কিন্তু এখান থেকে উত্তরণ করতে হলে তো বাংলাদেশের জনগণ যদি সচেতন না হয়, আমরাই যদি সচেতন না হই, আমরাই যদি দুর্নীতিবাজদেরকে ধরিয়ে না দেই, একা দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে সেটা সম্ভব না। যদিও দুর্নীতি দমন কমিশন একটা মানে অগ্রহণযোগ্য এবং অকার্যকরী একটা কমিশন, তবুও বাংলাদেশের জনগণ যদি সহযোগিতা করে, চাপ প্রয়োগ করে, হয়তো এটি একটা সুন্দর জায়গায় পৌঁছাবে।